যদি হাগে, ওরা যদি গু খায়, আপনিও গু খাবেন। ওরা নারী বিক্রি করতেছেন, আপনিও নারী বিক্রি করতেছেন।
আপনি কি করতে চান আমি শুনি?
এই যে আসিয়া বা ভিন্ন যতগুলো নারীকে, শিশুকে এ মাদ্রাসায় বলাৎকার করতেছে, হুজুরা বলাৎকার করতেছে, মসজিদের ইমাম বলাৎকার করতেছে, এগুলো কোনোভাবে কি বৈধ বলা যাবে? ধরেন মেয়েটা খুব খারাপ, মেয়েটা খুব খারাপ, মেয়েটা মিথ্যা বলে, চুরি করে, ডাকাতি করে, মেয়েটা খুব খারাপ, খুব খারাপ হবার কারণে হুজুরে মেয়েটারে ধর্ষণ করছে, হুজুরে মেয়েটারে এরকম করছে।
না, এগুলো হুম
এই
দ- দ- শুনেন, আসিয়ার যে দর্শন করছে এগুলো মানুষের বিচার, মানে এরা প্রতিবাদী জানাইছে না?
সেটাই তো বলতেছি যে এক
প্রতিবাদ যদি জানায়, শুনেন, প্রতিবাদ যদি জানায় তাই তো চোদ্দশো চোদ্দশো বছর আগে কি জানাইছে না? তারা কি সাহস পায় নাই একটা হাদিস বের করতো?
জানাইছে, হ্যাঁ জানাইছে, অবশ্যই জানাইছে।
এটা তো কি কই- কই- কিভাবে জানালো, কার মাধ্যমে জানাইছে, সনদ আছে কোনো?
হাদিসে হাদিসের মধ্যে কি
এমন এমন একটা আনসার সাহাবি ইয়া, প্রতিবাদ জানাইছে, আপনি বলতে পারবেন?
হাদিস আনসার সাহাবি কেন, ওরা তো মাইয়া পাচ্ছে, যে মাইয়া পাবে লাগাবার জন্য সে কি প্রতিবাদ করবে?
আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা এদেরকে বাদ দিলাম, তারপরে যারা সিরিয়াল আছে যারা পায় নাই তারা কি একটা হাদিস আছে?
সবাই পাইছে, ওপেন বিক্রি হইতো, সবাই পাইছে, বাজারের মধ্যে ওপেন বিক্রি হইতো, ছোট ছোট বাচ্চা।
মানে সবাই পাইতো, এই জন্য তা- তারা প্রতিবাদ করে নাই নাকি?
প্রতিবাদ, আপনি পুরুষ, আমি পুরুষ, আমি বাজারে গেলে বউ ছাড়া ইচ্ছা মতো নারী বিক্রি করতেছি, নারী আনতেছি, ওগুলা দিয়ে কাজও করাচ্ছি, দরকার টাকা লাগলে আবার বিক্রিও করে দিতে পারতেছি। এই কাজটা আমার আবার আল্লাহ আমারে বৈধ করছে।
হুম।
আমি যদি প্রতিবাদ করি তাহলে আমি আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলতেছি। আর ইসলামে যদি আপনি আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলেন, আপনার কল্লা যাবে গা, আপনি মুরতাদ।
হুম।
প্রতিবাদ কেন করব? প্রতিবাদ
মানে তখন তখন তো আর ইসলামে এতজন সংখ্যা অত অত বেশি সংখ্যা ছিল না, বুঝছেন? কল্যাণে যাইতো ঠিক আছে।
সংখ্যা বেশি কমের কথা না তো, যেটা অপরাধ সেটা অপরাধ। আপনি সংখ্যা বারবার আনেন কেন?
আপনি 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 ভারত থেকে বলতে, ভারত থেকে আপনি স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন না কি কারণে?
এখানে স্বাধীন অপরাধ তো অপরাধ, সংখ্যা কেন আসবে? আমার কথা হচ্ছে যে নারীদেরকে
তা আপনি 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 যে বলতেছেন না যে কল্লা চলে যাবে, এক- একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে যদি বলেন তাহলে অবশ্যই যাবে, কিন্তু আপনি কোথা থেকে বলতেছেন কথাগুলি? কিন্তু আমি সে- সে- আপনি কিন্তু একশো পার্সেন্ট শিওরই বলতেছেন কথাগুলি, কারণ সেখানে আমার কল্লা যাবে না নাকি?
বাংলাদেশে হলে তো কল্লা, বাংলাদেশে তো সত্য কথা বললেও কল্লা ফেলে দেয়।
ফেলে দেয়।
হ্যাঁ ফেলে দিবে না, জেলে ঢুকাই দিবেন। যেমন মুহাম্মদ দাসীর সাথে সেক্স করতো, এটা সত্য কথা। আপনি যদি এটা যদি এখন আপনি যদি এটা জুম্মার নামাজে গিয়ে বলেন,
হ্যাঁ। হ্যাঁ, ওনারই শুনেন, শুধু কি ওনারই ওনারই দাসী ছিল, আর কেউ দাসী নাই?
ও ওর তো অসংখ্য দাসী ছিল, ও নিজেরও দাসী ছিল
আরে ভাই বুঝলাম তো, ভাই বুঝলাম তো, আর অন্যরা অন্যরা কি আর দাসী ছিল না? রাজা রাজা বাদশারা আর অনেক জায়গায় ছিল, এরা ছিল।
ভাই, ওদের ওদের দাসীগুলা। এখন কথা হচ্ছে যে আপনার বাপে ধর্ষণ করছে তাই বলে আমার বাপের ধর্ষণ করাটা তো বৈধ হয় না। আপনার বাপে খারাপ কাজ করছে, অমুকের দাসী ছিল, আমার নবীরও সেজন্য দাসী ছিল, তার মানে তো আপনি তো অমুকের সাথে নবীর তুলনা করতেছেন, অমুকের খারাপ কাজকে আপনি নবীর খারাপ কাজ দিয়ে বৈধতা দিচ্ছেন। অমুকের দাসী ছিল, ওদের সমস্ত আইনটা, ও তো আইন না, ওদের সময় দাসী ছিল শেষ, ওদেরকে কেউ অনুসরণ করতেছে, ওদের ওদের নিয়ম নীতি জীবন আদর্শ তো কেউ অনুসরণ করতেছে না, ওদের মৃত্যুর পর ওদের সবকিছু সেখানে শেষ। কিন্তু মোহাম্মদের মৃত্যুর পর তার দেওয়া আইন তো কিয়ামত পর্যন্ত চলবে, সমস্যা তো সেখানে।
চলবে, সমস্যা কি? এনে তো কোনো ইয়া দেই না, সমস্যা দেই না।
তো ঠিক আছে, আপনার আপনার মারে যদি আমি ধর্ষণ করি আমারও কোনো সমস্যা নেই, ধন্যবাদ আপনাকে।
তা আপনি আসেন দেখি কিভাবে কিভাবে একটা কারণ শুনেন, একটা কারণ তো থাকে।
অবশ্যই করব, একদম প্রতিটা মুসলিম মেয়েকে ধর্ষণ করব যদি, কারণ আপনি যখন বলতেছেন মুহাম্মদের ধর্ষণ করাটা বৈধ, আল্লাহ আল্লাহ নিজের নির্দেশ দিছে মুহাম্মদকে ধর্ষণ করার জন্য,
এটা আপনার আপনার কথা মতে, আপনার কথা আপনি যেভাবে বলেন না সেভাবে বৈধ। আর আপনি যদি রিগাল মতো কথা বলতেন তাহলে এটা একটা বিবেচনা করা যেত।
কি আপনি বিবেচনা করে বুঝান আমারে, একটু বুঝান তো দর্শককে একটু বুঝাই দেন।
কারণ আপনি না শুধু ইলাই করছে, আর কেউ করে নাই। আপনি যেভাবে বলতেছেন আর কেউ প্রতিবাদ করার সাহস পায় নাই।
ধরেন সবাই করছে, তো সবারটাও তো একই অপরাধ, সবারটাও তো একই অপরাধ।
তা আপনি বি- তাদের বিচার করেন, কিভাবে করবেন?
যে মরে গেছে ওদের বিচার কি আমি করতে পারবো?
করতে পারবেন না কেন?
তাহলে মুহাম্মদের মরণোত্তর বিচার চান আপনি, যে আমার নবী ধর্ষণ করছে এটা বিচার আমি চাই।
তা আপনি বলেন।
নবী তো আপনার, আমার নবী না তো, নবী তো আপনার, আপনি বলেন
আমাদের নবী তো আমাদের নবী।
আপনার নবী এরকম যে বাজার নারী বিক্রি করতে, এটা বিচার চাইবেন না আপনি?
এটা আপনি আপনি বিশ্বাস করেন, আমরা বিশ্বাস করি না। কারণ আপনি আমি যেগুলো বলি এগুলো আপনি পান না, খুঁজে পান না, এগুলো তত্ত্ব নাই। তা আপনি যেভাবে বলছেন এগুলো তো আমি বিশ্বাস করি না।
আচ্ছা, আপনি বিশ্বাস করেন না যে আপনি কি আপনি কি সিরাত, হাদিস, তাফসীর, সহিহ বুখারী, সহিহ মুসলিম আপনি বিশ্বাস করেন না?
আমি বিশ্বাস করি।
তাহলে আপনি যদি বলতেছেন বিশ্বাস করেন না,
তা আপনি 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 যে হাদিসগুলি বলতেছেন এই হাদিসগুলি যদি তারা যদি এভাবে লিখতো তাহলে কি ইসলামের বিরুদ্ধে হইতো নাকি না ইসলামের পক্ষে হইতো কথাগুলি?
এটা তো ইসলামের পক্ষের জিনিস, ইসলামের মধ্যে বৈধ জিনিস, ওটা হালাল জিনিস, ওটা হারাম লিখে নাই।
তা আপনি ইসলামের পক্ষের কথা আপনি এভাবে আবার বলতেছেন ধর্ষণের বিচার করুন লাগবো, এটা এটাতে কারণ কি?
ধর্ষণ না, আপনি বাজারে বিক্রি করতেছেন মেয়ে, এটা ধর্ষণ না তো কি?
তা এটা এটা আপনি বিশ্বাস করেন?
এটা তো ফ্যাক্ট, এটা তো লেখা আছে হাদিসে যে হ্যাঁ ওরা বাজারে নারী বিক্রি করত।
তা আ, শুনেন, তা যে লিখছে যে লিখছে কি মুরতাদ ছিল না ওই কোনো কাফের ছিল, মুশরিক ছিল?
এখন ইমাম বুখারী যদি কাফের হয় তাহলে তার কিছু বলার নেই।
তা ইমাম ইমাম কাফের হয়ে যদি কথাগুলি লেয় তাহলে তো সেই সময় কত তারে কল্লা যাইতো।
হ্যাঁ, ও তো কল্লা কেন যাবে, ও তো এটা সত্য লিখছে।
তা সত্য লিখলে তো আপনার কথার মতো তো যারা সত্য কথা বলে তাদের কল্লা চলে যাবে। আপনার কথা কথার মধ্যে করে না এটা, তাদের তো সে সময় সে সময় তো তার কল্লা চলে যেত।
হ্যাঁ, কারণ বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ, হ্যাঁ বাংলা ওইটা ছিল চোদ্দশো বছর আগে, যখন মানুষ জানোয়ার টাইপের ছিল, মানে ওই সময় মানুষ জানোয়ার ছিল। ওই জানোয়ার যারা ছিল তাদের চোখে এরকম নারী বাজারে বিক্রি করা, কেনা, এগুলো হচ্ছে বৈধ।
হুম। না, আপনি যেগুলো বলতেছেন হাদিসগুলো বিশ্বাস করেন না, এই হাদিসগুলি কি সে সময় কি এরকম মন্তব্য করবো, এভাবে লেখা হয়েছিল?
ঠিক আছে, আমি আপনাকে দিচ্ছি, দেখেন একটু দেখেন, একেবারে দিন।
আরে ভাই বুঝছি তো, যে লিখছে সে কি সে কি উদ্দেশ্য সে কি উদ্দেশ্য করে লিখছে?
না না আমি না না কিভাবে দিচ্ছে আমি আমি আপনাকে পড়ে শোনাই না। হ্যাঁ আমি দেখেন কিভাবে দিচ্ছে একটু দেখি, দেখেন, এই দেখেন গ্রুপে দিচ্ছে,
দেখছি তো, দেখতেছি।
না দেখেন নাই। সুনান আর দারিমি অধ্যায় এক, পবিত্রতা অধ্যায়, হাদিস নাম্বার এক হাজার দুইশত বারো। দাসীর ইস্তিবরা আওজায় হতে বর্ণিত, তিনি বলেন, আমি জুহরি রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করলাম যে একটি লোক একটি দাসী ক্রয় করলো, একটা দাসী মানে একটা মেয়ে ক্রয় করলো, বা একটা মেয়ে ক্রয় করলো যে এখনো হায়েজে উপনীত হয়নি, যার মানে তার এখনো মাসিক হয়নি, আর গর্ভধারণ করার মতো বয়সও তার হয়নি, মানে ওর এখনো মাসিকও হয় নাই, ও এখনো প্রেগনেন্ট হওয়ার মতো বয়স তার হয় নাই। এমত অবস্থায় সেই লোকটি কতদিন তার থেকে সম্পর্কহীন থাকবে? তিনি বললেন তিন মাস। মানে আপনি একটা এমন একটা মেয়েকে বাজার থেকে কিনে আনছেন যে মেয়েটা আসিয়ার বয়সী, তার এখনো মাসিকও হয় নাই, তার এখনো গর্ভধারণ করার মতো বয়সও হয় নাই, এরকম একটা যদি বাচ্চা আপনি মেয়ে কিনে আনেন, তাহলে কতদিন পর্যন্ত তার থেকে আপনি সম্পর্কহীন, মানে কতদিন তার সাথে সেক্স করবেন না? বলতেছে তিন মাস পর্যন্ত আপনি সেক্স করেন না, তিন মাস পরে কইরেন।
হুম, ঠিক আছে তো, হাদিস তো ঠিকই আছে।
তো এই যে বাচ্চা মেয়েটাকে কিনে আনছে, এটা কি ধর্ষণ না?
তা আপনি দেখছেন দর্শন করছে যে? আপনি তো না দেখে বিশ্বাস করেন না, তা আপনি এটা আপনি বিশ্বাস করেন কিভাবে?
আসিয়ার ধর্ষণটা আপনি দেখছেন?
দেখছি মিডিয়াতে দেখাইছে, দেখলাম না বাস্তব।
তাহলে এটা তো ওই সময় তো ওই সময় তো মিডিয়া ছিল না, ওই সময় তো লেখা ছিল। এই লেখাগুলো থেকে আমরা এখন কি বুঝবো? এই লেখাটা দেখে আপনি কি বুঝছেন?
আপনি কি কি আপনি যেভাবে বুঝছেন অন্যরা তো সেভাবে বুঝবে নাকি?
তাহলে আপনি আপনারটা বুঝান তো একটু দেখি, দর্শক একটু বুঝান যে আমি
আর লেখক লেখকের যেভাবে লিখছে না, আপনি তো সেভাবেই বুঝছেন নাকি?
লেখক তো সুনান আর দারমি হচ্ছে নবীর মৃত্যুর কয়েকশো বছর পরই, এটা বুখারী থেকেও প্রাচীন হাদিস গ্রন্থ, এটা একটা সহিহ হাদিস, তাহাকি এবং এটা তাহাকিকও করছে।
বুঝলাম তো ভাই, বুঝছি তো ভাই, আপনি লেখক যেভাবে লেখছে আপনি তো সেভাবেই বলছেন, সমস্যা কি?
হ্যাঁ, এখানের মধ্যে কি লেখা আছে জিনিসটা আমি আমাকে একটু ব্যাখ্যা করে বুঝান। এই যে বলতেছে এখনো হায়েজে উপনীত হয় নাই এবং গর্ভধারণ করার মতো বয়সও তার হয় নাই, তাহলে এই মেয়েটার বয়স কত হইতে পারে?
কত হবে, সাত আট এরকম,
তাহলে আপনি সাত আট বছর দশ
অথবা অথবা দুই বছর তিন বছর হতে পারে।
হইতে পারে। তাহলে আপনি একটা দুই তিন বছরের মেয়েকে বা আপনি একটা সাত আট বছরের মেয়েকে বাজার থেকে কিনে আনছেন, এ কিনে আনছেন, এটা অপরাধ কি অপরাধ না?
তো দুই বছর বাচ্চা কিনা যায় না? আপনি কি দর্শন করার জন্য বাচ্চা কিনবেন এরকম তো কথা না, অনেক প্রয়োজনে কিনতে পারে। আর একটা নির্দিষ্ট একটা নিয়ম আছে, তিন মাস পর্যন্ত অপেক্ষা করা, এটা তো স্বাভাবিক, সবাই অপেক্ষা করবে, এটা তাদের একটা বৈশিষ্ট্য।
মানে আপনি আপনি আনসার একটা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, আপনি বলতেছেন যে আট বছর একটা মেয়েকে আপনি কিনে আনবেন, তিন মাস অপেক্ষা করবেন, তারপর তাকে লাগাবেন।
হ্যাঁ, এটা আপনি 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 বলতেছেন, এটা তো আমি বলতেছি না। না, আমি কি কি জন্য কিনছি, আপনি কি জন্য কি কিনবেন, এটা কি আপনি এ- এ- এক জায়গাতে নিবেন ঘুরে ফিরে, এরকম কথা হলো
এখানে হাদিস না। তাহলে এখানের মধ্যে লোকটা যে বিষয়ে প্রশ্ন করতেছে, এই লোকের উদ্দেশ্যটা কি ছিল আমরা বুঝি।
না?
সম্পর্কহীন থাকবে, সম্পর্কহীন মানে কি?
আপনি ভালো বোঝেন, আর লেখক যেভাবে লিখছে আপনি আপনি যদি সেভাবে মনে করেন না তাহলে তার করার কিছু নাই।
না, আপনি কিভাবে মনে করতেছেন এটা একটু বুঝান। আমার মনে করা যদি ভুল হয়, আপনার মনে করাটা একটু দেখি, দর্শককে একটু বুঝান।
না, আমার আমারও তো ভুল হতে পারে, মানুষ মাত্র ভুল। না, আমারটা যদি আপনি সঠিক মনে করেন তা তো হবো না, আবার আমারটা ব্যাটিং ব্যাটিং মনে হয় আপনি প্রচারও করতে পারবেন, তাই নাকি?
না, আমি সঠিক ব্যাঠিক সবগুলো প্রচার করব। আপনার আপনার মনে করার দর্শক, আমি ভুল করতে পারি, আপনি ভুল করতে পারেন, যারা ভিডিওগুলো দেখবে বা দেখছে তারা তো সবাই একসাথে ভুল করবে না। বুঝান একটু তাদেরকে।
আমি তো আগে বললাম ভাই, আমি এতটুকু জ্ঞান নাই যে আমি ভাঙ্গে ভাঙ্গে বোঝাইতে পারবো, বুঝছেন না?
ও আচ্ছা, তাহলে আচ্ছা আরেকটা আমি আপনাকে হাদিস দিই, আমি আপনাকে আরেকটা হাদিস দিই, সহিহ বুখারী হাদিস, অধ্যায় চৌত্রিশ, ক্রয় বিক্রয়, কৃত দাসীদের বিক্রয় করার বিবরণ, হাদিস নাম্বার দুই হাজার দুইশো উনত্রিশ।
কারণ এখানে কথার কথার মাঝে অনেক অনেক
গ্রুপে আমি লিঙ্ক সহ দিয়ে দিছি। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে একদা তিনি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপবিষ্ট ছিলেন। তখন তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আমরা বন্দী দাসীর সাথে সঙ্গত হই, কিন্তু আমরা তাদের বিক্রয় করে মূল্য হাসিল করতে চাই। এমতাবস্থায় আজল সম্পর্কে আপনি কি বলেন? তিনি বললেন, আর তোমরা কি এরূপ করে থাকো? তোমরা যদি আজল না করো তাতে তোমাদের কোনো ক্ষতি নাই, কারণ আল্লাহ তাআলা যেই সন্তান জন্ম হওয়ার ফয়সালা করে রেখেছেন তা অবশ্যই জন্ম নিবে। আধুনিক প্রকাশনী হাদিস দুই হাজার বাহাত্তর, ইসলামিক ফাউন্ডেশন হাদিস দুই হাজার আটাশি।
তার মানে কিভাবে কৃতদাসী বা মেয়েদেরকে বাজারে বিক্রি করতে হয় সেটার বিবরণ দিচ্ছে। এবং কি বলতেছে সাহাবাই? আবু সাইদ খুদরি, উনি হচ্ছেন অনেক বড় একজন বড় মাপের সাহাবি, ছোট ছোটখাটো সাহাবি না। তিনি নিজেই বলতেছেন যে হে আল্লাহর নাবি, আমরা তো বন্দি দাসীর সাথে সঙ্গত হই, মানে সেক্স করি এবং তাদের বাজারে বিক্রয় করে মূল্য হাসিল করতে চাই।
হুম।
ভাই আপনি মেয়ে,
সমস্যা কি? আর বিক্রি করবে, আর অপর এটা সারা বছর খায় রাখবেন, কথা আছে।
ও তাহলে আপনার মায়ের দামটা একটু বলবেন, বাজারে কত টাকা দিয়ে আপনার মাকে বিক্রি করা যাবে?
এটা এটা তো এখন এখন নাই, এখন প্রচলন থাকলে এক কথা ছিল, এটা সে সময় একটা প্রচলন ছিল ভাই।
ধরো আমি প্রচলন করতে চাচ্ছি, হ্যাঁ আমি প্রচলন করতে চাচ্ছি, আপনার মায়ের দামটা কত হইতে পারে বাজারে বর্তমান মূল্যে?
আপনি আপনি সোজা মতে থাকেন, সোজা মতে থাকলে কথা সুন্দর হবে। আর আপনি যদি বেরিয়ে গেলে চলে যান তো এটা তো অন্যরকম হয়ে যাবে, বুঝছেন?
না, আমি আপনি যেরকম ওই সময়ে মেয়েগুলার মূল্য নির্ধারণকে বৈধ বলতেছেন, আমিও দুই হাজার পঁচিশ সালে বলতেছি আপনার মায়ের বা বোনের বা বউয়ের মূল্য কত, মানে কত টাকা হইলে আপনি তাদেরকে আমার কাছে বিক্রি করবেন বলেন?
আমি কি কারণে বিক্রি করবো বলেন? কি কারণে?
ভাই যে কারণে মুহাম্মদ বিক্রি করতো, সাহাবায়ে কেরাম বিক্রি করতো, আপনি সে কারণে বিক্রি করবেন, সমস্যা কি?
আর আপনি যুদ্ধবন্দিনী হয়েছেন নাকি?
ধরেন আপনার মাকে আমি যুদ্ধবন্দী করে নিয়ে আসলাম,
আপনি কোন কয়টা যুদ্ধ করেন? এখন তো কয়টা যুদ্ধ করছেন ইসলাম পক্ষে হইয়া?
আমার ইসলামের পক্ষে, ইসলাম তো জানোয়ারের ধর্ম, জানোয়ারের পক্ষে তো আমি কথা বলবো না, জানোয়ারের সাথে কথা।
তাহলে আপনি এই হাদিসগুলো বিশ্বাস করেন কিভাবে? আপনি ইসলামে বিশ্বাস করেন তো এই হাদিসগুলো বিশ্বাস করেন কেন?
আমি তো আল্লাহ বিশ্বাস করতেছি না, কিন্তু যেই ঘটনাটা এখন কথা হচ্ছে উনিশশো একাত্তর সালে যেই ধর্ষণগুলা আপনার মুসলিম পাকিস্তানি ভাইয়েরা করছে, সেগুলো কি বিশ্বাস করব না?
এটা তো আপনি দেখেন না, আপনি বিশ্বাস করেন কেমন?
অদ্ভুত কথা। আপনার আপনি কি আপনার বাপ মায়ের সেক্স দেখছেন? এটা যে আপনার বাপ, আপনি কিভাবে বিশ্বাস করেন?
আপনি কি, আপনি তো এই- এভাবে তর্ক বিতর্ক তো আর কোনো কিছু হয় না, বুঝছেন না? তর্কে অনেক দূর, তর্ক করলে তো অনেক দূর যাওয়া যায় ভাই।
তো তার মানে দর্শক শ্রোতা, উনি স্বীকার করে নিছে আমার নবী একটা নারী ব্যবসায়ী ছিল, আমার নবী বাজারে নারী বিক্রি করত এবং এই নারী বিক্রি করার আদেশটা আল্লাহ দিছে এবং এই কারণে আমার নবী নারী বিক্রি করত। এটা বাহ,
আপনি তো ইসলাম ধর্ম বিশ্বাস না করলে আপনি এই হাদিসগুলো বিশ্বাস করেন কেন? এটা আমার প্রশ্নটা।
এটা হচ্ছে একটা ঘটনার প্রমাণ যে এই ঘটনাটা ঘটছে।
না, আপনি আপনার জন্ম, না, শুনেন, আপনার জন্ম, এই জন্ম, এই- এই জন্ম নিয়ে মানে আপনি আইছেন দুনিয়াতে নাকি? এই হাদিসগুলি নিয়ে আপনি একটু ইয়া করবেন, রিসার্চ করবেন।
আমি তো রিসার্চ করছি, আপনি নিজেই করতেছেন না, আপনি নিজেই মানে ধরা খাই গেছেন, আপনি কি কি বলবেন আপনি বুঝতেছেন না।
না, না, আপনি আপনি এই জন্য এই জন্য কি এই দুনিয়াতে আসা? আর ইসলাম আপনি বিশ্বাস করেন না, আবার হাদিসগুলি বিশ্বাস করেন?
আমি আচ্ছা ধরেন ধরেন আল কায়েদার সংবিধান, আল কায়েদার নাম শুনছেন?
হ্যাঁ শুনছি।
আল কায়দা কি জানেন? এটা কি খায় না মাথায় দেয়? এটা কি প্রতিষ্ঠান জানেন কিছু?
না, তেমন কিছু জানি না। আপনি জানেন নাকি?
জানবেন না তো, মূর্খ মানুষ। ধরেন আল কায়দার ওখানে লেখা আছে ভিন্ন ধর্মের মানুষকে ইসলাম কবুল না করলে হত্যা করতে হবে, এটা লেখা আছে আল কায়দার সংবিধানে। এই সংবিধানটা আমরা মানি না, সাধারণ কোনো মানুষ মানে না, কিন্তু যারা মানে তারা তো ওই আইন অনুযায়ী কাজগুলো করে। তাহলে ওদের এই বিশ্বাসটা ভিন্ন ধর্মের মানুষের উপরে প্রভাব ফেলবে, ওদের জীবনের উপর প্রভাব ফেলবে।
আল এই আপনি আল কায়দার কথা বলেন, আল কায়দা এরা, এদের কাজ কি?
আল কায়দার কাজ আপনি জানেন না? আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে আপনি বসে বসে কি আঙ্গুল চুষেন?
না, আমি তেমন কিছু জানি না ভাই, এগুলো বিষয়ে আমার এত ইয়ে জ্ঞান নাই, এগুলো জানার জন্য ভাই বলতেছি।
তো ঠিক আছে, আপনার কথাগুলো আমি দর্শককে জানাচ্ছি, ভিডিও লিঙ্কটা আপনাকে দিয়ে দিব, তারপর আপনি আলোচনা করতে আসবেন, ঠিক আছে? ধন্যবাদ। দর্শক শ্রোতা, আমি আসলে কি বলবো, আমি আসলে ভাষাহীন হয়ে পড়েছি। এই ছেলেটা, এর নাম হচ্ছে, আমি একটু দেখাই আপনাদেরকে, এর নাম হচ্ছে আনসার রোমান মিয়া। এ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর একজন সদস্য, আনসার সদস্য, মুসলিম, এবং তার বক্তব্য শুনলেন। এটা যদি রাস্তা থেকে উঠে আসা কোনো মুসলিম হতো, মূর্খ হইতো, তাহলে একটা ভিন্ন বিষয়, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর একজন সদস্য এই জঘন্য ঘটনাগুলোকে সে বৈধতা দিচ্ছে। আমি তার সাথে প্রায় চল্লিশ মিনিট প্লাস কথা বলছি, সে বৈধতা দিচ্ছে। আসলে কিছু বলার থাকে না। মানে জানোয়ার যারা, তারা জানোয়ার থাকে, জানোয়ারদেরকে আপনি মানুষ করতে পারবেন না, এবং সেটা আজকে এই আনসার মিয়া আমাদেরকে প্রমাণ করে দিয়েছে। ধন্যবাদ সকলকে।